নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আবারও আমরা চলে এসেছি বার্ষিক রাশিফলের ভিডিও নিয়ে। রাশিফল 2026-এর আজকের আলোচনা চতুর্থ রাশি বা কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশিফল 2026 নিয়ে। তাই আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন বা আপনার বন্ধু বান্ধব, পরিচিতি, আত্মীয় স্বজন, পরিবারবর্গের মধ্যে কেউ কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কর্কট রাশির সমস্ত বছরের 2026 সালের অনেক বিষয়ের প্রেডিকশান আপনারা এই ভিডিও থেকে জানতে সক্ষম হবেন। তো চলুন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো রাশির সংক্ষিপ্ত পরিচিতি বা কর্কট রাশির কিছু সংক্ষিপ্ত পরিচয়। কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত আবেগপ্রবণ, সংবেদনশীল এবং পরিবারপ্রেমী মানুষ হয়ে থাকেন। চন্দ্র এই রাশির অধিপতি গ্রহ এবং এটি একটি জলরাশি, যা এদের গভীর অনুভূতি ও সহানুভূতিশীল স্বভাবের কিন্তু একটি কারণ। এরা নিজেদের পরিবেশের প্রতি সংবেদনশীল এবং আত্মরক্ষামূলক হয়ে থাকেন। 2026 সাল এই রাশির জন্য কি বার্তা নিয়ে আসছে, চলুন এবার আমরা জেনে নিই। সার্বিক বছরভিত্তিক ভবিষ্যৎ বা ওভারঅল ইয়ারলি প্রেডিকশন যদি বলতে হয়, তাহলে বলতে হয় 2026 সাল একটি স্মরণীয় সাল হতে চলেছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য। যে কোনো ক্ষেত্রে নিজের বিচার বুদ্ধি যথেষ্ট প্রয়োগ করতে আপনারা পারবেন, সেই কারণে সফলতার শীর্ষে আপনারা থাকছেন। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান আপনাদের জন্য হতে পারে। এবার আমরা আলোচনা করব কর্মজীবন ও ব্যবসা নিয়ে। যে কোনো কর্মে আপনার মনোযোগ থাকবে। ছোট বড় যেমনই কর্ম হোক না কেন, সবই আপনার কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। নিজের কাজকর্ম কিভাবে পরিচালনা করতে হবে এবং সেটা কিভাবে আরও দূরে ছড়িয়ে দিতে হবে, সেই ভাবনাটা যথেষ্ট পরিমাণে আপনার মধ্যে এবছর থাকবে। যদি স্বাধীন কর্মের মধ্যে যুক্ত হতে চাইছেন, তাহলে এই বছরটা আপনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেটা হতে পারে শিক্ষাক্ষেত্র, উপদেশমূলক ক্ষেত্র বা গঠনমূলক ক্ষেত্র ইত্যাদি ইত্যাদি। ব্যবসা ক্ষেত্রে কোনো রকম কথা কিন্তু হবে না। যে কোনো ধরনের ব্যবসা বা বাণিজ্য যথেষ্ট ভালো হতে চলেছে এই 2026 সালে। হয় জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত নতুন ব্যবসা আপনি শুরু করবেন, বা আপনি ব্যবসার সঙ্গে যদি যুক্ত রয়েছেন তাহলে দুই ক্ষেত্রেই আপনারা কিন্তু ভালো ফলাফল উপলব্ধি করতে পারবেন।
এই কারণে আপনারা যারা বেকার আছেন, এই বছরে কোনো ইনকামের ক্ষেত্রে আসতে চলেছেন, যেটা আপনার একটি বড় পরিবর্তন রূপে উঠে আসছে আমাদের সামনে। এবার আমরা আলোচনা করব অর্থ ও সম্পদের বিষয়। বছরের মধ্যবর্তী সময়ে আর্থিক বিষয় নিয়ে যথেষ্ট আপনারা বুঝে শুনে পদক্ষেপ রাখবেন। এটি আপনাদের জন্য যথেষ্ট বুদ্ধিমানের কাজ কিন্তু হবে। এর ফলস্বরূপ বছরের শেষার্ধে ভালো ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করবেন, এরকম মানসিকতা নিয়ে কিন্তু চলুন। কোন ক্ষেত্রে অর্থ রাখলে বা কোথায় ইনভেস্ট করলে আপনাদের জন্য ভালো হবে, সেই বিবেচনাগুলি যথেষ্ট আপনাদের কিন্তু বুঝে শুনে এই বছর করতে হবে। এই বছরের শুরুর দিকে আপনারা যারা ভূমি কিনবেন বলে ভাবছেন, যথেষ্ট ভালো সময় এটি আপনাদের জন্য। এছাড়াও আপনারা যারা নিজস্ব কোনো রকম গাড়ি কিনবেন, এই বিষয়টা আপনার মনের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে এই বছর আলোড়ন তৈরি করবে। এবার আমরা চলে আসব প্রেম ও বৈবাহিক জীবনের বিষয়ে। এই বছরে আপনাদের জীবনে নতুন সম্পর্ক আসতে চলেছে, যে সম্পর্ক আপনার কিন্তু মন ছুঁয়ে দেবে। সে সম্পর্ক হতে পারে ভালোবাসার সম্পর্ক, অথবা সে সম্পর্ক হতে পারে আপনার পরিবারের মধ্যে কোনো নতুন অতিথি সন্তান রূপে আসতে চলেছে। এছাড়াও আপনাদের ভালোবাসার সম্পর্কও কিন্তু যথেষ্টভাবে বৃদ্ধি পাবে। আপনারা পরস্পরকে যথেষ্ট সময় দিতে সক্ষম হবেন। বিবাহিত জীবন যথেষ্ট পরিমাণে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনি নিজের মতন করে আপনার পার্টনারকে বোঝাবার চেষ্টা করবেন, নিজের মনের মতন করে তাকে গড়ে তুলতে সক্ষমও হবেন। আপনার দেখানো পথে আপনার পার্টনার কিন্তু চলবে। যে কোনো রকম সমস্যায় হোক না কেন আপনি যথেষ্ট ধৈর্যের পরিচয় এই বছর দিতে পারবেন। এই কারণে কোনো বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না আপনাদের বিবাহিত জীবন নিয়ে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, এই 2026 সাল আপনাদের জন্য অত্যন্ত উপযুক্ত একটি বছর হিসেবে বিবেচিত হবে। এবার আমরা আলোচনা করব পরিবার ও সামাজিক জীবন নিয়ে। যদি কোনো শুভ কাজ করবেন বলে ভাবছেন, তাহলে এই বছরের শুরুর দিকে এরকম ভালো যোগাযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হবে। সেটা হতে পারে কারোর বিবাহ, গৃহপ্রবেশ, দেবতা প্রতিষ্ঠা বা অন্য কিছু। এই বছরে আপনারা যে কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ করতে সক্ষম হবেন। জয়লাভের যে পুরস্কার আসবে সেটিতেও আপনার মন ছুঁয়ে যাবে এবং যথেষ্ট আনন্দ আপনি উপভোগ করতে সক্ষম হবেন। এই বছরের মধ্যবর্তী সময় পর্যন্ত আপনাকে অন্যেরা পরোপকারী ব্যক্তি হিসেবে চিহ্নিত করবেন। নিজের কর্মযজ্ঞে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ এবছর করতে পারবেন।
এবার আমরা বলবো শিক্ষা ও প্রতিযোগিতার বিষয়ে। মধ্যশিক্ষা ক্ষেত্রে অথবা উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনারা ভালো র্যাঙ্ক করতে এই বছর সক্ষম হবেন। এই বিষয়গুলি আপনাদের জীবনের সঙ্গে ঘটবে বছরের মধ্যবর্তী সময় থেকে। যে কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ শুধু সময়ের অপেক্ষা, কারণ সর্বক্ষেত্রেই আপনারা দৃঢ় মানসিকতা নিয়ে কিন্তু চলবেন। যে ব্যক্তি দৃঢ় মানসিকতা নিয়ে চলে, সফলতা অবশ্যই তার জীবনে আসে। এই বছরে আপনাদের মধ্যে ধার্মিক মানসিকতাও যথেষ্ট পরিমাণে চোখে পড়ার মতো হয়ে উঠবে। এবার আমরা আলোচনা করব স্বাস্থ্য ও রোগ এর বিষয়ে। দীর্ঘদিনের কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু এই বছর একটু বৃদ্ধি পেতে পারে। পরিবারের কোনো সদস্যের শরীর স্বাস্থ্যের জন্য একটু বেশি আর্থিক ব্যয় এই বছর কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। ইউরিন সংক্রান্ত সমস্যা থাকলে একটু সাবধানতা অবলম্বন করবেন। এটুকুই এই বছরের জন্য স্বাস্থ্য ও রোগ সম্পর্কিত সচেতনতা। এবার আমরা এই বছরের প্রতিকার ও করণীয় বিষয়গুলি সম্পর্কে আপনাদের সামনে বলবো। এই বছরের জন্য রাহু গ্রহের মন্ত্র অর্থাৎ ওং রাহবে নম বা ওং রাং রাহবে নম মন্ত্র আপনারা প্রতিদিন অন্তত 108 বার করে জপ করতে থাকুন। এর যে উপকারিতা রয়েছে সেটি হলো রাহুর কুপ্রভাব থেকে এই বছর আপনাকে রক্ষা করবে, জীবনের হঠাৎ ওঠানামা ও বিভ্রান্তি কাটাতে, এছাড়াও হঠাৎ করে আর্থিক ব্যয় নিয়ন্ত্রণ করতেও কিন্তু এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। এছাড়াও যাদের জন্মছকে কাল সর্পদোষ রয়েছে, এই রাহু মন্ত্র জপ করলে প্রতিদিন যদি আপনি 108 বার করে জপ করতে সক্ষম হন, সেটিরও কিন্তু এটি নিবারণ ঘটাতে সক্ষম। শুভ তারিখ ও মাস। এই বছরের সব থেকে শুভ মাস হলো অক্টোবর 2026 কর্কট রাশির জন্য। শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের 2, 7, 11, 16, 20, 25 এবং 29। কিন্তু অবশ্যই দেখতে হবে এই দিনগুলোতে গোচরে চন্দ্রের অবস্থান কেমন রয়েছে। যদি আপনার জন্মছক অনুসারে, আপনার লগ্ন চন্দ্র অনুসারে এই দিনগুলি বা এই তারিখগুলির মধ্যে চন্দ্র শুভভাবে থেকে থাকে, তাহলে আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল পাবে। যদি না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে ফলাফল নাও মিলতে পারে। উপসংহার বা কনক্লুশনে যদি আমরা আসি, অর্থাৎ এই পুরো সমগ্র বিষয়ের এই বছরের বিষয়ে যদি জিনিস আপনাদের সামনে তুলে ধরি, তাহলে 2026 আপনাদের জন্য যে মেসেজ নিয়ে আসছে, the message of 2026 is simple and powerful. উত্থান করুন, কিন্তু আপনার প্রামাণিক সত্তা বা অথেন্টিক সেলফ হিসাবে উত্থান করুন। তো বন্ধুরা, এই ছিল 2026-এর বার্ষিক রাশিফল কর্কট রাশির জন্য। পরবর্তী রাশি সিংহ রাশির বার্ষিক রাশিফল নিয়ে আমরা শীঘ্রই চলে আসব।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সহায়তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।